মন্টি টিভির আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগতম। কক্সবাজার থেকে সবচাইতে ভালো মানের কম দামে শুটকি কেনার বিস্তারিত জানতে পারবেন আমার এই ভিডিওর মাধ্যমে। আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন। কক্সবাজার ঘুরতে আসার আগ মুহূর্তে কিন্তু আমাদের একটাই কেনাকাটির প্ল্যানিং থাকে, তার মধ্যে অন্যতম হচ্ছে শুটকি কেনার প্ল্যানিং। কক্সবাজার ঘুরতে আসার পরে পরিবারে অনেকেই আবদার থাকে বিভিন্ন প্রকার শুটকির জন্য, ও আমাদেরও প্ল্যানিং থাকে আত্মীয় স্বজনের বাসায় গিফট পাঠানোর জন্য। আপনারা যদি অনেক বেশি পরিমাণে শুটকি কিনতে চান তাহলে আমি আপনাদের বলবো এদিকে সেদিকে না দেখে আপনারা সরাসরি নাজিরারটেক শুটকি পল্লী চলে যেতে পারেন। সেখান থেকে পাইকারি দামে খুব সুন্দরভাবে আপনারা ভালো মানের শুটকি কিনতে পারবেন। আর যদি মোটামুটি পরিমাণে শুটকি কিনতে চান সব কিছু মিলিয়ে, তাহলে আমি আপনাদেরকে বলবো কলাতলী ব্রিজের পাশে বার্মিজ মার্কেট থেকে কিনতে পারেন এবং আপনারা চাইলে সুগন্ধি ব্রিজের পাশে ড্রাগন মার্কেট থেকেও চাইলে কিনতে পারেন। বার্মিজ মার্কেট ও ড্রাগন মার্কেট এ দুটি মার্কেটেই প্রায় সব দোকানেই আপনারা ভালো মানের শুটকি পেয়ে যাবেন। তবে আপনারা একটু খেয়াল করে কিনলেই কিন্তু ভালো মানের শুটকি কিনতে পারবেন। তবে দামের ক্ষেত্রে এরা সবসময় অনেক বেশি দাম চেয়ে থাকে। এক্ষেত্রে আপনাদেরকে একটা বিষয় খেয়াল রাখতে হবে, সবসময় 40% কম দাম আপনারা বলবেন। একটু মোলামুলি করে দোকান থেকে বেরিয়ে চলে আসতে লাগবেন, দেখবেন আপনাদের কিন্তু খুব সহজেই শুটকি দিয়ে দিচ্ছে। আপনারা যে প্রাইসটা বলবেন তার থেকে হয়তো বা কিছু দাম বেশি নিয়ে দিয়ে দিবে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সামনে আরও নতুন নতুন কিছু কক্সবাজারের ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।